এই সময় যে আমরা নৌকা দেখব এটাই স্বাভাবিক। আর সবাই অবাক হয়ে গেছে কারণ পানিও অনেক হয়েছে আর নৌকা বাইচ আর কয়েকদিন পরেই। আমি ভিডিও করতেছিলাম, ওই ভিতরে বসা ওই ছেলেটা আমাকে হাই দিতেছিল অ্যান্ড আমিও তাকে হাই দিয়ে দিয়েছি এবং সে লাস্ট বারের মতো টাটা দিয়ে দিল। আর এদিকে দেখতে পাচ্ছেন অনেক মানুষ।
রাইট now guys, আমরা এখন আছি মহেশপুর স্টানে, আর যেসব
আজকের ব্লগ কারণ আজকে আমরা চলে
আসসালামু আলাইকুম, what's up guys, it's me Sheikh Babor and welcome back to my YouTube channel and Facebook page. এখন আমরা আছি আড়পাড়ার মধ্যে, আর এই যে যে জায়গাটা নদীর পাশে খুব সুন্দর একটা রাস্তা, তবে অনেক ছোট অনেক চিপা। আর এই যে দেখতে পাচ্ছেন আড়পাড়া আট নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই যে যে জায়গা, এই সব অসম্ভব জায়গায় রাস্তা তৈরি করাই ইঞ্জিনিয়ারদের কাজ। আর ইঞ্জিনিয়াররা এখানে অসাধ্য সাধন করেছে বলতেই হবে, কারণ এমন একটা জায়গা এইভাবে তৈরি করেছে যা অসাধারণ দেখতে আর জনগণের জন্য অনেকটাই উপকারী। কারণ তারা চলার পথে যদি একটু ভালো রাস্তা পায় তাহলে তো অবশ্যই ভালো হয়, আর যদি সেটা হয় নদীর পাশ দিয়ে তাহলে তো আর কোনো কথাই হবে না। এখন যে জায়গাটায় আছি এই জায়গাটা থেকে সোজা আপনি চলে যাইতে পারবেন জয়নগর বাজার, আর জয়নগরের পাশেই হচ্ছে মহেশপুর গ্রাম। আমরা এখন মহেশপুর গ্রামে অবস্থান করছি। এই যে যে জায়গাটা, এই জায়গাটা দিয়েই আমরা উঠব রেল স্টেশনে। আর এটা মহেশপুর স্টেশন তৈরি করছে, আর এটা খুবই ভালো হয়েছে কারণ মহেশপুর গ্রামবাসী বলতে পারবে যে না, আমাদের গ্রামে একটা স্থান আছে। আর আমরা এখন যাইতেছি, কারণ এই যে যে জায়গাগুলা, এই সব জায়গাগুলা দেখতেই অসাধারণ লাগে, আর এই প্রকৃতিগুলা জাস্ট অ্যামেজিং বলতেই হবে। আর এখানে আসলে মনটা অনেক খারাপ থাকলেও ভালো হয়ে যাবে। যদি কারো মন খারাপ থাকে অবশ্যই যদি বাড়ির কাছে এমন স্থান থাকে, বিশেষ করে রেল স্টেশন। আর এখনের যে রেল স্টেশনগুলা খুব সুন্দর আর খুব চমৎকার এবং পরিষ্কার, এবং আরো অনেক অনেক কিছু আছে যেগুলা না আসলে আপনারা কেউ বুঝতে পারবেন না। এত সুন্দর করে বানাইছে যা বলার মতো নয়, আপনি না আসলে বুঝতে পারবেন না। এখানে এসে সবাই টিকটক ভিডিও, তারপরে হচ্ছে ফটোশুট করে, কারণ এটা বিদেশি স্টাইলের মতন লাগে। বিদেশি স্টাইলের মতনই হয়েছে, যেহেতু চায়নারা এটার কাজ করছে, অবশ্যই চায়নাদের অবদান রয়েছে, কারণ তাদের কাজগুলো অনেক নিখুঁত হয়। তবে আপাতত রেল অফ আছে, অফ আছে কেন আপনারা সবাই জানেন, ওই বিষয়ে আমি কথা বলতে চাই না, কারণ আমি সাধারণ একটা মানুষ, আমি গরিব ঘরের ছেলে, যে কারণে আমি ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না। তবে অসাধারণ একটা দৃশ্য আর মন মুগ্ধকর জায়গা। আর আমরা এখন আছি চারজন, আর এই ভাইয়ের সাথে দেখা করার জন্য, কিছু কথা বলার জন্যই আমরা এখানে আসছি।
রাইট now guys, আমরা এখন আছি মহেশপুর স্টানে, আর যেসব
আজকের ব্লগ কারণ আজকে আমরা চলে এসেছিলাম।
জাস্ট আমেজিং একটা ভিউ আর সুন্দর প্রকৃতি, মন মুগ্ধকর একটা পরিবেশ যা বলার মতো নয়। আসলে না আসলে না দেখলে বোঝা যাবে না। যদি আমি একটু এই দিকটা দেখাই, দেখেন কত মানুষ, আর খুব সোজা রেল লাইন, খুবই সোজা। যদি মেয়েদের মনটা যদি এরকম সোজা হইতো তাইলে খুবই ভালো হইতো, বাট এরকম সোজা নয়। যাই হোক গাইস, এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন অ্যান্ড কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দেবেন, অ্যান্ড আমাদের পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।